জনপ্রিয় ব্যান্ড অর্থহীনকে এক বছরের বেশি সময় পর কোন কনসার্টে পাওয়া যাবে। সাতাশ সেপ্টেম্বর রাজধানী ঢাকার এরিনায় লিজেন্ড অব the decade কনসার্টে গাইবে ব্যান্ডটি। এর আগে দু হাজার তেইশ সালের বাইশ সেপ্টেম্বর ঢাকায় the unlimited rock fest দু হাজার তেইশে শেষবারের মতো কনসার্ট করেছেন Ortohin. Legend of the decade কনসার্টে অর্থহীন ছাড়া পাকিস্তানি ব্যান্ড জাল গাইবে বলে জানিয়েছেন কনসার্টের আয়োজক প্রতিষ্ঠান Ehsan. Zirconium in affiliation with Root Over Experience. অর্থহীনের দলনেতা ব্যান্ড তারকা সুমন বর্তমানে ব্যাংকে। তার চোখে অস্ত্রোপচার হয়েছে, দিন দুয়েকের মধ্যেই ঢাকায় ফিরবেন। কনসার্টকে সামনে রেখে ব্যান্ডের বাকি তিন সদস্যকে নিয়ে প্র্যাকটিসে যোগ দেবেন তিনি। অর্থহীন ব্যান্ডের ব্যবস্থাপক এহসানুল হক আজ শনিবার দুপুরে প্রথম আলোকে জানান, ডিসেম্বরে ফিনিক্সের ডায়েরি টু অ্যালবাম প্রকাশের পরিকল্পনা করেছে অর্থহীন। বেশিরভাগ গানের রেকর্ড শেষ হয়েছে। এহসানুল হক বলেন, অনেকগুলো গান করা হয়েছে। এর মধ্যে অ্যালবামে অর্থহীনের পুরনো শ্রোতাদের পাশাপাশি এ সময়ের শ্রোতাদের কথা মাথায় রেখে গান নির্বাচন করা হবে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ফিনিক্সের ডায়েরি ওয়ান অ্যালবাম প্রকাশ করে ব্যান্ডটি। এরপর দুই হাজার তেইশ সালের মার্চে ব্যান্ডটি ছেড়েছেন গিটারিস্ট শিশির আহমেদ। গত বছরের এপ্রিল থেকে অতিথি হিসেবে যাত্রা করেছিলেন জাহিন। ঢাকা রক ফেস্ট সহ কয়েকটি শোতে অর্থহীনের সঙ্গে বাজিয়েছেন জাহিন। এ বছরের জুনে স্থায়ী সদস্য হিসেবে যুক্ত করা হয় জাহিনকে। ভক্তদের কাছে বেজবাবা নামে পরিচিত ব্যান্ড তারকা সুমনের ব্যান্ডের লাইন আপে রয়েছেন Mark Don drums, Mohan Prime guitar ও জাহিন রশিদ গিটার কিবোর্ড।